সহীহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন নয় নম্বর হাদিস অধ্যায় ঈমান পরিচ্ছেদ চার। প্রকৃত মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। নয় নম্বর আদম ইবনে ইয়াস রহমাতুল্লাহি আলাহি আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রকৃত মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে সকল মুসলিম নিরাপদ থাকে এবং প্রকৃত মুহাজির সেই যে আল্লাহতালার নিষিদ্ধ কাজ ত্যাগ করে। আবু আবদুল্লাহ রহমতুল্লাহি আলাহি বলেন, আমার কাছে দাউদ ইবনে আবু হিন্দ রহমতুল্লাহি আলাহি আমির রহমতুল্লাহি আলাহির সূত্রে বর্ণনা করেছেন যে তিনি বলেছেন যে আমি আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তালা আনহুকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করতে শুনেছি এবং আব্দুল আলা রহমতুল্লাহি আলাহি দাউদ থেকে, দাউদ আমির থেকে, আমির আবদুল্লাহ থেকে, তিনি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন।